আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে মেজবানের মাংসের মতো স্বাদের গরুর ভুড়ি রান্না করে দেখাবো। এর জন্য আমরা সবার প্রথমে 4 কেজি পরিমাণে গরুর ভুঁড়ি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমরা নিয়েছি হলো 6 চা চামচ পরিমাণে আদা বাটা ও 6 চা চামচ পরিমাণে রসুন বাটা। তারপর আমরা মশলা হিসাবে এখানে নিয়েছি হলো 6 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, 4 চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ ও 2 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়া, 5 থেকে 6টা কাঁচামরিচ ও 10-12 টুকরা দারুচিনি, 10-12টা এলাচ, 6-7টা লং এবং 4-5টা তেজপাতা। তারপর আমরা ভুড়ি রান্নার জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। এর জন্য আমরা এখানে নিয়েছি হলো 2 চা চামচ পরিমাণে জিরা, এছাড়া লাগবে হলো মিষ্টি জিরা বা মৌরি এবং কয়েক টুকরা দারচিনি, 4টা লং, 5 থেকে 6টা ছোটো এলাচ, 2টা বড় এলাচ, সামান্য পরিমাণে জয়ফল জয়ত্রী, 1 চা চামচ গোলমরিচ ও 2 চা চামচ ধনিয়া। তারপর আমরা সবগুলো মশলাকে একসাথে টেলে গুঁড়ো করে নেব। তো এখানে আমরা নিয়েছি হলো 4 চা চামচ পরিমাণে টালা জিরা গুঁড়া ও 2 চা চামচ পরিমাণে আমাদের তৈরি করা ভাজা গুঁড়া মশলা। তারপর আমরা সবগুলো মশলাকে ভুঁড়ির ভিতর দিয়ে দিব। আমরা এখানে 4 চা চামচ জিরা গুঁড়ার থেকে 2 চা চামচ পরিমাণে জিরা গুঁড়া এবং 2 চা চামচ পরিমাণে ভাজা মশলা থেকে 1 চা চামচ পরিমাণে ভাজা মশলা দিয়ে দিলাম। তারপর আমরা এখানে দিয়ে দিলাম হচ্ছে 1 কাপ পরিমাণে সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর আমরা সবগুলো মশলাকে ভুঁড়ির সাথে ভালোভাবে হাত দিয়ে সময় নিয়ে মেখে নেব। ভুঁড়িটা ভালোভাবে মাখা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আমরা পেঁয়াজটাকে কিন্তু মোটা মোটা করে কেটেছি। তারপর আমরা পেঁয়াজটাকে ভুঁড়ির সাথে ভালোভাবে মেখে ভুঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 2 ঘন্টা রেখে দেওয়ার পর আমরা ঢাকনাটাকে উঠিয়ে ভুঁড়িটাকে আবারও কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আপনারা যদি ভুঁড়িটাকে এভাবে মেখে রেখে দেন তাহলে ভুঁড়ির যে একটা দুর্গন্ধ থাকে ওই দুর্গন্ধটা চলে যাবে এবং ভুঁড়ির স্বাদটা কিন্তু খুবই দুর্দান্ত হবে। তারপর আমরা ভুঁড়িটাকে চুলায় বসিয়ে প্রথম বলক আসা পর্যন্ত ভালোভাবে রান্না করে নেব। এ সময় কিন্তু আমরা ভুঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢাকবো না। ভুঁড়িটাকে যদি এই সময় ঢাকনা দিয়ে ঢাকা হয় তাহলে কিন্তু ভুঁড়ির দুর্গন্ধটা বেড়ে যাবে। তো ভুঁড়িটা যখন ফুটতে শুরু করবে তখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে ভুঁড়িটাকে মিডিয়াম আঁচে 2 থেকে 2.5 ঘন্টা সময় নিয়ে ভালোভাবে রান্না করে নিব। আমরা কিন্তু ভুঁড়ির ভিতরে আর কোনো পানি দিইনি। যখন ঝোলটা একটু শুকিয়ে আসবে তখন আমরা এতে দিয়ে দেবো হচ্ছে 2 চা চামচ পরিমাণে টালা জিরা গুঁড়া ও আগে থেকে তৈরি করে রাখা 1 চা চামচ পরিমাণে ভাজা মশলার গুঁড়া। দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে 4 থেকে 5টা কাঁচামরিচ।
কাঁচামরিচের পর আমরা ভুঁড়িটাতে শেষে দিয়ে দেব হচ্ছে 1 চা চামচ পরিমাণে ঘি। সবার শেষে ঘিটা দেওয়ার ফলে ভুঁড়ির ভিতরে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ঘি দেওয়ার পর আমরা ভুঁড়িটাকে ঝোল শুকানো পর্যন্ত রান্না করে নেব। ঝোল শুকানো পর্যন্ত রান্না করে নিলে কিন্তু আমাদের মেজবান স্টাইলের গরুর ভুঁড়ি রান্না তৈরি। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।